বিজু ফেসবুকেতে ভাইরাল হইলাম তুই আর আমি। কেউ বলে কাল নাগিনী, কেউ বলে জামাই খাউরি, কেউ বলে কাল নাগিনী, কেউ বলে জামাই খাউরি। যে যাই বলুক তোর আমার প্রেম ভাইরাল হইতাছে, যে যাই বলুক তোর আমার প্রেম ভাইরাল হইতাছে। ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, হায়রে ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে। ওই তুই আর আমি মিলে জামাই হত্যা করছি, এর কারণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হই গেছি। তুই আর আমি মিলে জামাই হত্যা করছি, এর কারণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হই গেছি। জামাই হত্যা রটি গেছে এখন সারা দেশে। ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, আরে ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে। ফেসবুক আর ইউটিউবে ভাইরাল আমরা দুজন, ভাইরাল হইয়া লাভ হইল না, জেলে আছি এখন। ফেসবুক আর ইউটিউবে ভাইরাল আমরা দুজন, ভাইরাল হইয়া লাভ হইল না, জেলে আছি এখন। সারা জীবন জেল খাটিমু আমরা দুজন মিলে, সারা জীবন জেল খাটিমু আমরা দুজন মিলে। ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে। হোয়াটসঅ্যাপে ধরা খাইলাম আমরা দুইজনে, মিলিয়া সবে জেলো দিলা আমরা দুজনরে। হোয়াটসঅ্যাপে ধরা খাইলাম আমরা দুইজনে, মিলিয়া সবে জেলো দিলা আমরা দুজনরে। টাটা বোটা হোয়াটসঅ্যাপ যদি না রইতো রে, টাটা বোটা হোয়াটসঅ্যাপ যদি না রইতো রে, ফাঁসতাম না আমরা দুইজন আইনের জালে, ফাঁসতাম না আমরা দুইজন আইনের জালে। ভাইরাল হই গেছি আমি তোরে ভালোবেসে, ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে, ভাইরাল হই গেছি আমি জামাই হত্যা করে।